14 থেকে 15 দিনের বাচ্চা কী করে আপনারা সহজে বড় করতে পারবেন, এই ভিডিও যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে সহজে আপনারা মুরগি বাচ্চাগুলোকে দ্রুত বড় করতে পারবেন। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আলোচনার বিষয়বস্তুটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। মুরগির বাচ্চা ফুটার পর যে বিষয়টা হয়, কমন একটা বিষয়, মুরগির বাচ্চা বড় হয় না সঠিক অনুযায়ী, সঠিক বয়স অনুযায়ী মুরগি বড় হয় না, মুরগির বাচ্চা দেখতে যায় ঝিমিয়ে থাকে, তারপর রোগ আক্রান্ত হয়ে পড়ে। অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চা বয়স অনুযায়ী বড় না হওয়ায় মুরগির বাচ্চার মলে পায়খানা জমে যায়, পাখা বড় হয়ে যায়। এছাড়াও বয়স অনুযায়ী বড় না হওয়ায় মুরগির বাচ্চা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ে। আপনি কি জানেন কী কারণে মুরগির বাচ্চা বড় হয় না বা কী করে আপনি বড় করতে পারবেন? প্রথমেই বলবো মুরগির বাচ্চাকে কি জন্য বড় হয় না। মুরগির বাচ্চা বড় না হওয়ার কারণ হচ্ছে সঠিক খাওয়ার অভাব, সঠিক ম্যানেজমেন্টের অভাব, সঠিক বাসস্থানের অভাব। মুরগির বাচ্চাকে যদি আপনি দ্রুত বড় করতে চান তাহলে আপনাকে তিনটি বিষয় মানতে হবে। এই তিনটি বিষয় যদি আপনি মানেন আপনার মুরগির বাচ্চা সহজে বড় হয়ে উঠবে। প্রথমে যেটি রয়ে থাকবে সেটা হচ্ছে সঠিক খাওয়ার ম্যানেজমেন্ট। সঠিক খাবার যদি আপনি খাওয়ান তাহলে আপনার মুরগি সহজেই বড় হবে। সঠিক খাবারের কথা কেন বলছি, আমাদের গ্রাম অঞ্চলে কিংবা যারা পালন করেন, যারা সঠিক পালন পদ্ধতি জানেন না, তারা মুরগিকে সাধারণত গম খাইয়ে থাকেন, ভাত খাইয়ে থাকেন, চালের খুদ খাইয়ে থাকেন। এছাড়াও যে আদার্স ধরনের খাবার রয়েছে সেগুলো মুরগির বাচ্চাকে খাইয়ে থাকেন, সেগুলোকে প্রাধান্য দেন বেশি, যার ফলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চা খাওয়ার অভাবে বড় হচ্ছে না, বড় হয় না। মুরগির বাচ্চার প্রধান খাবার অর্থাৎ মুরগির বাচ্চাকে বড় করার জন্য প্রধান খাবারটা হচ্ছে নারী স্টারের ফিড। এই ফিডটা মুরগির বাচ্চার জন্য একদম কার্যকরী একটা খাবার বলতে পারেন। 14 থেকে 15 দিনের বাচ্চাকে বড় করার জন্য এই একটা খাবারই যথেষ্ট। আর মুরগির বাচ্চাকে বড় করার জন্য এই খাবারটা আপনারা পেয়ে যাবেন সাধারণত খাদ্যের দোকানে আপনারা পেয়ে যাবেন, ওখানে গিয়ে বললেই কিন্তু ওনারা দিয়ে দিবে। তবে এই খাবারটা দুই রকমের হয়, যেটা একটু মোটা জাতীয় হয় সেই খাবারটা আপনারা মুরগির বাচ্চাকে দেবেন। এখন বলতে পারেন কয় বেলা, আপনারা কি করেন, সকাল দুপুর রাত তিন বেলাই খাওয়ান, তার বেশি আর মুরগিকে খাওয়ান না। মনে করেন না আর খাওয়ানো লাগবে না। তবে হ্যাঁ, আপনি কি জানেন মুরগির বাচ্চাকে যত বেশি খাওয়াবেন তত তাড়াতাড়ি বড় হবে। মুরগির বাচ্চাকে আপনি সকালে খাওয়া দেবেন, অর্থাৎ 2 ঘন্টা অন্তর অন্তর মুরগির বাচ্চাকে খাবার দেওয়ার চেষ্টা করবেন। ছোটো মুরগির বাচ্চাগুলোকে যতবারই খাবার দেবেন তত তাড়াতাড়ি কিন্তু মুরগির বাচ্চা বড় হয়ে উঠবে। তো খাবার ম্যানেজমেন্টটা গেল। তারপর রয়েছে মুরগির বাচ্চা যে আপনার ওষুধ, যেখানে মুরগির বাচ্চাকে ওষুধ খাওয়াতে হবে, অর্থাৎ মুরগির বাচ্চাকে আপনার ওষুধ, সাথে রয়েছে প্রাকৃতিক চিকিৎসা। তবে হ্যাঁ, আপনি আগে মানতে হবে যে আপনি কি করে মুরগির বাচ্চাকে চিকিৎসা করবেন, ওষুধ খাওয়াবেন নাকি প্রাকৃতিকভাবে পালন করবেন। তবে যদি ওষুধ খাওয়ান তাহলে মুরগির বাচ্চাকে আপনারা
ওষুধ দিয়ে পালন করবেন, আর যদি আপনারা প্রাকৃতিক চিকিৎসা করেন তাহলে প্রাকৃতিক চিকিৎসা দিয়ে পালন করবেন। ওষুধের মধ্যে আপনারা সাধারণত দুইটা ওষুধটা রেগুলার রাখবেন, একটা হচ্ছে নাফা সিরাপ আর একটা হচ্ছে রেনোভা, এই দুইটা ওষুধ আপনারা ঠিক রাখবেন। এই দুইটা ওষুধ যদি আপনারা রেগুলার রাখেন, মুরগির বাচ্চাকে রেগুলার খাওয়ান, তাহলে কিন্তু মুরগির বাচ্চা সুস্থ থাকবে। মুরগির বাচ্চা প্রতিটি মুরগির বাচ্চার জন্য এক ফোঁটা করে নির্ধারণ করবেন, খাবারের সাথে আপনারা মিশিয়ে দেবেন অথবা হাত দিয়ে একটু নেড়ে আপনারা এই ফোঁটা অনুযায়ী মুরগির বাচ্চাকে কম হলে সেগুলো আপনারা মুরগির বাচ্চার মুখে খাইয়ে দিতে পারেন। তো এটা আসলে দুইটা ওষুধ। আর যদি প্রাকৃতিকভাবে পালন করেন সেক্ষেত্রে অনেক প্রাকৃতিক উপাদানই রয়েছে। তবে হ্যাঁ, এই প্রাকৃতিক উপাদানগুলো আপনাকে একটু সংগ্রহ করতে হবে, যেমন পেঁপে পাতা, আদার রস, তারপর রয়েছে রসুন, তারপর রয়েছে কাঁচা হলুদ, রান্নার কাজে যে হলুদ ব্যবহার করা হয় সেই হলুদ, এগুলো আপনারা কিন্তু ব্যবহার করবেন। এগুলো আপনারা সংগ্রহ করে ভালো করে আপনারা এগুলো ধুয়ে প্রক্রিয়াজাত করে মুরগির বাচ্চাকে খাওয়াবেন। তবে এই সকল ভিডিও দেখতে আপনাদের চ্যানেলে বিস্তারিত বলা আছে, আপনারা চ্যানেলে ভিজিট করে গিয়ে দেখে নিতে পারেন। তারপর রয়েছে মুরগির বাচ্চা পালার ম্যানেজমেন্ট, মানে কি করে পালবেন। মুরগির বাচ্চাকে সাধারণত ধরে রাখা প্রয়োজন, ধরে রেখে খাবার খাওয়ালে মুরগির বাচ্চা দ্রুত বড় হয়। মুরগির বাচ্চা সাধারণত 14 থেকে 15 দিনের বাচ্চা, মানে 14 দিনে অথবা 15 দিনে বাচ্চাদেরকে দ্রুত বড় করতে হলে সাধারণত এগুলোকে একটা খাঁচির মধ্যে আবদ্ধ করে তারপর আপনারা খাবার দিয়ে দিবেন, পানি দিয়ে দিবেন, প্রয়োজন অনুযায়ী ওদেরকে একটু বালি দিয়ে দিবেন, ওরা ওখানে গোসল করে নেবে। আর সঠিক পরিমাণে ওদেরকে পাত্র দিবেন। নিচে আপনারা ধানের চিটা বিছিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কেননা 14-15 দিনের বাচ্চা কিন্তু অনেক বড় হবে, সেজন্য আপনারা সেদিকে খেয়াল রাখতে হবে। আর অবশ্যই ময়লার ভিতরে আপনারা গ্যাদারিং করে রাখবেন না, বাচ্চা বেশি হলে আপনারা দুইটা খাঁচি ব্যবহার করবেন, একটা গাছের ভিতরে সবগুলো বাচ্চাকে রাখবেন না। বাচ্চাকে ছেড়ে পালন করবেন না, যদি বিকেলবেলা ছাড়ার প্রয়োজন হয় বা প্রয়োজন মনে করেন তাহলে বিকেলবেলা ছেড়ে একটু দাঁড়িয়ে তারপর আবার ধরে ফেলবেন। সাধারণত আবদ্ধ অবস্থায় মুরগির বাচ্চা পালন করাটাই ভালো মনে করি, কেননা আবদ্ধ অবস্থায় মুরগির বাচ্চা পালন করলে খুব তাড়াতাড়ি বড় হয়। আর রাত্রেবেলা আপনারা যেখানে রাখবেন, যদি আপনারা ঘরে রাখেন তাহলে ঘরে বড় মুরগির সাথে একসাথে রাখবেন না, দেখা যাচ্ছে বড় মুরগিগুলো ছোটো মুরগিগুলোকে ঠোকর দিবে, পরবর্তীতে অসুস্থ হয়ে পড়বে, রক্তাক্ত হয়ে পড়বে, দেখা যাচ্ছে মুরগির বাচ্চা কিন্তু রোগ আক্রান্ত হয়ে পড়ে। আবার বড় মুরগির বিস্তাগুলো যদি ছোটো মুরগি সেখান থেকে খায় অথবা সেখানে যদি থাকে তাহলেও কিন্তু রোগ আক্রান্ত হয়ে পড়বে। তো এইসব দিক বিবেচনা করে আপনারা ছোটো মুরগির সাথে বড় মুরগি রাখবেন না, বড় মুরগির সাথে ছোটো মুরগি রাখবেন না, ওদের জন্য আলাদা জায়গায় কিন্তু আপনারা নির্ধারণ করবেন। সাধারণত যারা মুরগির বাচ্চা পালন করে একসাথে অনেক বাচ্চাই পালন করেন, সেজন্য অনেক মুরগির বাচ্চা দেখা যাচ্ছে একসাথে খাবার খাওয়ালে অনেক সময় একসাথে রাখলে আমাশয় দেখা দেয়, অনেক সমস্যা হয়, তাই একসাথে রাখবেন না, একটু ডিফারেন্স করে রাখবেন। আর আপনারা বারবার দেখবেন যে মুরগি কোনটা অসুস্থ, যেটা অসুস্থ সেটা আপনারা আলাদা করে ফেলবেন। এই সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করেছি কি করে আপনারা সহজেই মুরগির বাচ্চাকে পালন করতে পারবেন, 14-15 দিনের বাচ্চাকে কি করে দ্রুত বড় করবেন। সাধারণত স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের 14 দিনের বাচ্চা। তো এই বাচ্চাগুলো মাশাআল্লাহ করে অনেক বড় হয়েছে, শুধুমাত্র আমাদের পরিশ্রম থেকে আমরা সঠিক পরিমাণে ওদেরকে পালন করেছি, সেজন্য ওরা বড় হয়েছে। আপনাদের বাচ্চাগুলো এভাবে বড় হবে যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন। ভিডিওতে যেগুলো বলে দিয়েছি সেগুলো যদি নিয়ম অনুযায়ী আপনারা মুরগি বাচ্চাকে খাওয়ান অথবা করান, সেগুলো কিন্তু ভালো হবে। আর মুরগি বাচ্চা ফোটার সাথে সাথে আপনারা বাইরে ছেড়ে দেবেন না। প্রথমে আপনারা লেবু মিশ্রিত পানিটা খেতে দিবেন। এটা প্রথমে বলা উচিত ছিল, তবে এডিটিংয়ে একটু ভুল রয়েছে। তো এভাবে আপনারা খাওয়াবেন, তাহলে মুরগি বাচ্চা ভালো থাকবে। আসসালামু আলাইকুম।